ভালোবাসার আগুনে পুড়ে হলাম ছাই, আমার মানুষটা আজ আমার পাশে নাই। সুখের মোহনায় ভেসে গেল অজানায়, আমার সুখগুলো উড়ে গেল দূরের ওই নীলিমায়। এমনই কিছু ভিডিও চিত্র আপনারা টিকটক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন, যাকে বলা হচ্ছে মোটিভেশনাল ভিডিও। এই ভিডিওগুলো আপনারা অনেকেই চাচ্ছেন তৈরি করানোর জন্য, তবে অনেকেই পারতেছেন, অনেকেই আবার পারতেছেন না। আজকের এই ভিডিওটা যদি আপনি একটু দেখেন তাহলে আপনি খুব সহজেই এই ধরনের মোটিভেশনাল ভিডিওগুলো আপনি তৈরি করতে পারেন। যেমনটি আপনারা দেখে থাকবেন থটস অফ বিল্লাল ভাই, তার যে কন্টেন্টগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, তিনি এত কবিতা, এত গল্প কোথায় পায়? এই ধরনের যারা ভিডিওগুলো তৈরি করে তারা এই গল্পগুলো পায় কোথায়? আপনারা যদি না জেনে থাকেন, আজকের এই ভিডিওটা যদি আপনি একটু দেখেন, আপনাকে আর গল্প খুঁজে খুঁজে বের করতে হবে না। আপনি যা শুধুমাত্র মুখ দিয়ে বলবেন আপনি কি চান, আপনি যেটা চান সেই ধরনের কবিতায় কিন্তু আপনি আজকের ভিডিওটা দেখলে আপনি তৈরি করতে পারবেন। আজকের থেকে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে মানুষের মাঝে তুলে ধরতে পারবেন। কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওটাতে। আজকের ভিডিওটা দেখলেই আপনার ভাগ্যটা খুলে যেতে পারে, আপনি নিজে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারেন। যেমনটি থটস অফ বিল্লাল ভাইয়ের মতো কিন্তু অনেকেই কিন্তু তৈরি হচ্ছে, বাট আপনিও তৈরি হতে পারেন। চলুন কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি আজকের এই ভিডিওটাতে। ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন। তো এই ধরনের ভিডিওগুলো তৈরি করানোর জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা আপনি পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ বার দেখতে পাচ্ছেন। এই সার্চ বারে আপনি সার্চ করবেন চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর আপনি এখানে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ফোনে জাস্ট ইনস্টল করে নেবেন। তারপর আপনি ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পর একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এই অ্যাপসটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এরকম আসবে। এরকম আসার পর আপনি জাস্ট শুধুমাত্র এখানে একটু লক্ষ্য করবেন আপনি এখানে কি চান, আপনি এখানে কি চান, জাস্ট শুধুমাত্র আপনি এখানে যা চান, হ্যাঁ, এই যে এই অপশনটা একটু লক্ষ্য করবেন। এই জায়গা আপনি এখানে শুধু লিখবেন, আপনি এখানে শুধু লিখবেন যে আপনি কি চান। আমি বর্তমান বাংলাদেশ নিয়ে একটা কবিতা চাই। হ্যাঁ, আপনি যদি এখানে লিখে দেন বর্তমান বাংলাদেশ নিয়ে চার লাইনের একটা কবিতা চাই, চাই, আমি চাই লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনি এখান থেকে সার্চ, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরেই আপনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিয়ে বর্তমান বাংলাদেশ নিয়ে চার লাইনের কবিতা কিন্তু অলরেডি সুন্দরভাবে একটা লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। জনতার আশা লাল সবুজে ঢাকা, সংগ্রামের পথে হাঁটে নির্ভীক জাতি একা, সুখে দুঃখে গড়া তবু থেমে নাই, বাংলাদেশের হৃদয়ে আজও স্বাধীনতা নেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু তারা একটা কবিতা লিখে দিয়েছে। আপনি যদি আরো চান যে আমি আরো সুন্দর একটা কবিতা চাই, এখানে আমি লিখে দিলাম আরো সুন্দর একটা কবিতা চাই, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন লিখে দেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু তারা কবিতাগুলো লিখে দিতেছে। নদী ভরা দেশ সবুজের ছায়া, শান্ত গ্রামে বাজে পাখি মধুর গায়া, তবু শহর জেগে কাঁদে অবিচারে বাংলাদেশ, খোঁজে স্বপ্ন নতুন তারে। তো এই কবিতাগুলো কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওর মাধ্যমে বলতে হবে, সুন্দর ভাষায় কিন্তু আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি এগুলো চান, আপনি যা লিখবেন তাই কিন্তু এখানে চলে আসবে। আপনি চার লাইনে লিখেন, পাঁচ লাইনে লিখেন, দুই লাইনে লিখেন, যা চান বাট তাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আজকের থেকে আপনি কাজে লেগে যান যদি আপনি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।